আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো Beef Nehari। দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? চলেন শুরু করি। এখানে আমি তেল এবং নলি সহ প্রায় দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি এবং মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ম্যারিনেট করব। লবণ দিচ্ছি পরিমাণ মতো, ছোট্ট একটি পেঁয়াজ এবং মরিচ কুচি দিচ্ছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিচ্ছি। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। আমি মেরিনেশনে কম মশলা ব্যবহার করেছি, কারণ আমি যখন রান্না করব তখন আমি আরও অনেক মশলা ব্যবহার করব এবং আমি লবণও কম দিয়েছি। আস্তে আস্তে আমি লবণ অ্যাড করব। মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ ম্যারিনেশন ভালো হলে রান্নাও ভালো হবে। আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে এ হচ্ছে অবস্থা। এখন আমি আরও মশলা অ্যাড করব। আস্ত গোলমরিচ দিচ্ছি, লবঙ্গ এবং এলাচ দিচ্ছি, দারচিনি দিচ্ছি। এবার দেব ধনেপাতার ডাঁটা, কিছু রসুনের ফালি দিচ্ছি, আদা দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য, মরিচ কুচি দিচ্ছি, শুকনো মরিচ দিচ্ছি। এবার দেব মোটা মোটা করে কুচি করে রাখা পেঁয়াজ। আমি প্রথমে অল্প পেঁয়াজ দিয়েছি, আমি পরে আরও পেঁয়াজ দেব। এরপর আমি দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি পরবর্তীতে রান্নার মাঝখানে গুঁড়া মশলা অ্যাড করব। যেহেতু নেহারি আইটেম স্লো কুকে হয়, তাই আমি এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখা শেষ। এবার আমি পানি অ্যাড করব। যেহেতু নেহারি আইটেম, তাই পানিটা একটু বেশি ব্যবহার করব। চুলা জ্বালানোর আগে আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি চুলা জ্বালিয়ে হাই হিটে প্রায় বিশ মিনিটের মতো এটাকে রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে। বিশ মিনিট পরে এই হচ্ছে অবস্থা। বেশ সুন্দর বলক উঠেছে। এবার আমি জালটা একটু কমিয়ে আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে আমি আলতো হাতে নলিগুলো এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আর কিছুক্ষণ জাল হতে দিব। তারপর আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা হিসেবে আমি ব্যবহার করছি গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যেন মাংসের প্রত্যেকটা গায়ে মশলা ঢুকে। এবার আমি দিচ্ছি লাল মরিচ গুঁড়া। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, আমি কালারের জন্য দিয়েছি। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় আধা ঘন্টার মতো রান্না করব।
এখন স্লো হিটে ঢাকনা দিয়ে রাখবো যেন নলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে রান্না করার আগে লবণ দিলাম যেন নলির ভিতরে লবণ ঢোকে। এবার সব কিছুকে আরেকবার ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে এই হচ্ছে অবস্থা। মাংস এবং তেলগুলো সিদ্ধ হলেও নলিগুলো তখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। আমি সব কিছুকে উল্টে পাল্টে আবারও রান্না করব বিশ মিনিটের মতো। এখানে আমি আরও এক কাপ পানি অ্যাড করেছি যেন নলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। নেহারিটা নাড়াচাড়া দিয়ে আমি আবারও স্লো হিটে রান্না করব প্রায় এক ঘন্টার মতো, যেন নলিগুলো স্লো হিটে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। স্লো হিটে দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। তারপরে আমি নেহারিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় এক ঘন্টার মতো রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক ঘন্টা পরে এই হচ্ছে অবস্থা। নলিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে চেক করছিলাম যে নলিগুলো সিদ্ধ হয়েছে কিনা। নলিগুলো প্রায় নব্বই পার্সেন্টের মতো রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা অপশনাল, না দিলেও চলবে, বাট যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ অ্যাড করতে পারেন। এবার আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাই হিটে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চেক করব যে লবণ লাগবে কিনা। যদি লাগে তাহলে দেবো, আর না লাগলে দেব না। লবণ দরকার ছিল তাই আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। প্রথমে আমি বেশি লবণ ব্যবহার করি না, কারণ লবণ বেশি হয়ে গেলে পরবর্তীতে সেটা কমানো যায় না, আর লবণ কম হলে পরবর্তীতে সেটা অ্যাড করে নেওয়া যায়। ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর আলতো হাতে জাস্ট এপিট ওপিট করে দিয়েছি। এবার আমি চুলার আঁচ হাই হিটে দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা হাই হিটে দিয়েছি যেন ঝোলটা একটু ঘন হয়। দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? চুলা বন্ধ করার আগ মুহূর্তে আমি জিরা গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। জিরা গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
এই হচ্ছে আমার বিফ নেহারি ফাইনাল লুক। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? খেতেও খুব মজা হয়েছিল। আমি আমার বিফ নেহারি পরোটা দিয়ে সার্ভ করেছিলাম। এই হচ্ছে আমার পরোটা এবং বিফ নেহারি। নেহারিটা এত বেশি সুন্দর হয়েছে যা বলে বোঝানোর মতো না। নেহারির মাংসটা দেখেন জাস্ট এত সফট হয়েছে এবং মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকেছে এবং এটা খেতে খুবই মজা হয়েছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ভবিষ্যতে আরও অনেক মজার মজার রেসিপি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।